কেন যুদ্ধবিরতিতে এখনও স্বীকৃতি দিচ্ছে না ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি? তার মানে ট্রাম্পের সিদ্ধান্ত তোয়াক্কা না করে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যেতে চায় ইরান। বিশ্বজুড়ে কূটনৈতিক তৎপরতা, শান্তির ডাক দিয়েছে জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন, এমনকি মুসলিম বিশ্বও চায়, কিন্তু তেহরান এখনও নিশ্চুপ। এই নীরবতা মানে কি? কূটনৈতিক হিসেব নাকি আসলে বড় কিছু করার প্রস্তুতি? বিশ্ব যখন শান্তির আশায় চেয়ে আছে তেহরানের দিকে, তখন খামেনির এই নীরবতা যেন শান্ত নয়, বরং সেটা যেন এক গভীর গর্জন, যা হুঙ্কার দিচ্ছে অজানা এক ঝড়ের আগমনের। ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির বিষয়টি মঙ্গলবার দেশটির প্রেসিডেন্ট সহ সিনিয়র কর্মকর্তারা নিশ্চিত করেছিলেন, কিন্তু এরপরও দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির দিক থেকে বিষয়টি স্বীকার করে প্রকাশ্যে কোনো মন্তব্য আসেনি। বিবিসির খবরে বলা হয়, দেশটির কোনো বিষয়ে তার বক্তব্য শেষ কথা। সে কারণে দেশটির ভেতরে বাইরে থেকে এক নজর দেওয়া হচ্ছে। দেখি আসুন তো। সে কারণে দেশটির ভেতরে ও বাইরে থেকে এখন নজর দেওয়া হচ্ছে যে তিনি এ বিষয়ে কখন কথা বলেন। খামেনি তেহরানের তার নিয়মিত বাসভবনে অবস্থান না করে নিরাপদ বাংকারে অবস্থান করছেন বলে ধারণা। এমন খবর আগেই এসেছে, যদিও তা ইরান নিশ্চিত করেনি। সবশেষ গত আঠারোই জুন তার আগে থেকে রেকর্ড করা একটি ভিডিও বার্তা টেলিভিশনে প্রচার হয়েছে। ওই ভাষণে তিনি নিঃশর্ত আত্মসমর্পণ করতে ডোনাল্ড ট্রাম্প যে আহ্বান জানিয়েছিলেন তা প্রত্যাখ্যান করেছিলেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সোমবার সন্ধ্যায় ইসরায়েল ও ইরান যুদ্ধবিরতিতে সম্মত হয়েছেন বলে ঘোষণা দেন। তিনি বলেন, এটি একটি স্থায়ী শান্তি প্রতিষ্ঠার দিকে নিয়ে যেতে পারে। ইরান বলছে, ইসরায়েল যদি তাদের আক্রমণ বন্ধ করে দেয় তবে তারা গোলাবর্ষণ বন্ধ করতে প্রস্তুত। অন্যদিকে ইসরায়েল বলছে, ইরান তাদের আক্রমণের উদ্দেশ্য অর্জন হয়েছে, তাই তারা এই যুদ্ধবিরতির প্রস্তাবে সম্মত হয়েছে। প্রায় দুই সপ্তাহ আগে ইরানে ইসরায়েলে বিমান হামলার পর ইরানও প্রতিশোধ নিতে ইসরায়েলে মিসাইল হামলা শুরু করে। এরপর দুই দেশের মধ্যে চলমান পাল্টাপাল্টি ক্ষেপণাস্ত্র ড্রোন হামলার মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনায় বোমা হামলা করে। প্রায় বারো দিন ধরে চলা সংঘাতের পর যুদ্ধবিরতিতে রাজি হয়েছে দুই দেশ। শেষ প্রশ্নটা এখন আর শুধু রাজনৈতিক নয়, এটা হয়ে দাঁড়িয়েছে এক বৈশ্বিক আতঙ্কের নাম। যুদ্ধ কি থামবে নাকি ছড়িয়ে পড়বে আরও দূর? খামেনির নীরবতা শান্তির প্রতীক নাকি যুদ্ধের ঘোষণা? আর ট্রাম্প, বর্তমান যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট, তিনি কি শুধু হুঁশিয়ারি দিয়ে থেমে যাবেন নাকি সত্যি সেনা নামাবে মধ্যপ্রাচ্যে? এই মুহূর্তে গোটা বিশ্ব দাঁড়িয়ে আছে এক সূক্ষ্ম দাগের উপর, এক পাশে শান্তি, অন্য পাশে সর্বনাশ।
ইরান ইসরায়েল সংঘাত যদি বিস্তৃত হয় তাহলে তা শুধু মধ্যপ্রাচ্যে নয়, গুঁড়িয়ে দিতে পারে গোটা পৃথিবীর ভূ রাজনীতি, অর্থনীতি, নিরাপত্তা কাঠামো। তাই এখন প্রশ্ন একটাই, খামেনির নীরবতা কি এক অশুভ পূর্বাভাস? আর ট্রাম্পের হুঁশিয়ারি কি সত্যি পরিণত হবে ভয়ঙ্কর এক প্রতিশোধে? চোখ রাখুন পরবর্তী মুহূর্তগুলোতে, কারণ ইতিহাস কখনো নীরব থাকে না। তা রচনা হয় কখনো শব্দে, কখনো বিস্ফোরণে। তো এই ছিল বন্ধুরা আজকের প্রতিবেদন। আমাদের প্রতিবেদন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক যে পেজটি আছে সেটি ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। শীঘ্রই নতুন আরেকটি প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।